আসলে লক্ষ্য করলে দেখতে পারবেন যে শুধু করলা আর করলা, করলা বিনে কিন্তু এই ভেতর সাইডটাতে কিছু নেই। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসছি কিন্তু আবার লালচান ভাইয়ের সেই শসা এবং করলার প্রজেক্টে। আপনারা ইতিমধ্যেই কিন্তু এই প্রজেক্টের অনেকগুলা ভিডিওই আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পেরেছেন এবং কি আজকে আমি আপনাদেরকে দেখাবো লালচান ভাইয়ের এই প্রজেক্টে কি পরিমাণ করলা ঝুলে ঝুলে আছে। তো আপনারা আসলে গাছ দেখেই বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ করলা হতে পারে এবং কি এই প্রজেক্টে গাছের যে চেহারা আসলেই সত্যিই খুবই অসাধারণ। আপনারা এই যে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু খুবই সুন্দরভাবে জাংলায় ছেয়ে আছে, প্রত্যেকটা জাংলায় কিন্তু এরকম গাছ ঝুলে ঝুলে আছে। আর কিন্তু এই প্রজেক্টে ফুল ফলের কিন্তু অভাব নেই। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই প্রজেক্টে শশার সাথী ফসল হিসেবে করলা চাষ করেছিল এবং কি শশার অলরেডি ফলন কিন্তু শেষ হয়ে গেছে এবং শশা গাছগুলা কেটে দিয়েছে। এখন কিন্তু ভরপুর ফলন চলে আসছে এই লালচান ভাইয়ের এই করলার প্রজেক্টে। এখন আসলে এই প্রজেক্টটা প্রজেক্টটাকে করলার প্রজেক্টটি বলা চলে, কারণ এখন কিন্তু এই প্রজেক্টে কোনো শশা নেই আর শশা গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মাচাই কিন্তু এরকম গাছ উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি রকম গাছের চেহারা এবং কি একদম গাছ আর গাছ, কোনো ফাঁকা নেই জানলার মধ্যে, একদম অসাধারণভাবে ধরে আছে এবং কি সবুজে ভরপুর কিন্তু এই পুরা প্রজেক্টেই। এই যে আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে শুধু সবুজ আর সবুজ, প্রত্যেকটা গাছই কিন্তু একদম সুস্থ সবল আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে তাদের এই প্রজেক্টে কিন্তু অলরেডি ভালো টাকার করলা বিক্রি হয়ে গেছে। এখন পর্যন্ত এই প্রজেক্ট থেকে দশ থেকে বারো করলা হারভেস্ট হয়েছে। আর এখন পর্যন্ত এই প্রজেক্টে কিন্তু ভালোই করলা তোলা হচ্ছে। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি একটা মাচায়। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব যে আপনাদের এই লালচান ভাইয়ের এই প্রজেক্টে কি পরিমাণ করলা, আসলে একটা মাচা দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ করলা ঝুলে ঝুলে আছে। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন আসলে সত্যিই খুব অসাধারণ ফলন হয়েছে তাদের এই করলার প্রজেক্টে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ করলা ঝুলে ঝুলে আছে। তো আসলে ভেতরে অন্ধকার থাকার কারণে অতটা সুন্দর দেখা যাচ্ছে না ক্যামেরার মাধ্যমে। তো এখানে আপনারা আসলে লক্ষ্য করলে দেখতে পারবেন যে শুধু করলা আর করলা, করলা বিনে কিন্তু এই ভেতর সাইডটাতে কিছু নেই। তো আসলে খুবই অসাধারণ একটা জানলা, দেখলেই বোঝা যায় যে তার এই প্রজেক্টে কি পরিমাণ করলা ঝুলে ঝুলে আছে। তো অন্ধকারের জন্য আর কি মোবাইলে অতটা সুন্দর দেখা যাচ্ছে না, তবে খালি চোখে দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ ফলন আসছে তাদের এই করলার প্রজেক্টে। আসলে অসাধারণ ফলন হয়েছে। এটা এয়ার মালিক সিডের দুর্বার জাতের করলা, কিন্তু তারা এই প্রজেক্টে চাষ করেছে। এখন কিন্তু বর্তমানে করলার বাজার ভালো চলছে। আসলে তাদের ভাগ্যটাই ভালো, কারণ শসার দামও কিন্তু ভালো পেয়েছিল এবং কি যখন শসার দাম ভালো ছিল তখন কিন্তু করলার বাজার কম ছিল, আর এখন কিন্তু শসার বাজার কম, করলার বাজার কিন্তু হাই। তো তাদের শসা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু করলাও হারভেস্ট শুরু হয়েছে, আর করলাও কিন্তু ভালো দামে বিক্রি করছে। এখন কিন্তু বাজারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। তো আমাদের এখানে এখন করলার দাম ভালো, আর করলা কিন্তু সারা বছরই একটা চাহিদা থাকে এবং কি ভালো টাকায় বিক্রি করা যায়। তো তাদের এই প্রজেক্টে প্রত্যেকটা জাংলায় এরকম ফলন আসলে ঝুলে ঝুলে আছে। তো প্রচণ্ড পরিমাণ গরমের কারণে আমি আপনাদেরকে একটা জানলা দেখালাম। তো আসলে খুবই গরম পড়েছে আমাদের এইদিকে, আজকে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরম চলছে। তো আমি আপনাদেরকে একটা মাচা দেখানোর চেষ্টা করলাম। আসলে খুবই সুন্দর ফলন হয়েছে। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা শসার সাথী ফসল হিসেবে করলা চাষ করতে পারেন, কারণ শসায় যদি লস লস যায় অবশ্যই করলা দিয়ে তা মিটিয়ে নিতে পারবেন। তো আমি আমার নতুন প্রজেক্টে শসার সাথী ফসল হিসেবে করলা করতে চাচ্ছি। তো আপনারা প্রতিনিয়তই আপডেট পেয়ে যাবেন আমার চ্যানেলটিতে। তো আমি কিন্তু আমার প্রজেক্টে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো ওই প্রজেক্টের প্রতিনিয়ত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকে আমি লালচান ভাইয়ের প্রজেক্টটা ঘুরিয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে যে শসার সাথে করলা চাষ করলে আসলেই ফলন ভালো পাওয়া যায়। তো আপনারা চাইলে শসার সাথী ফসল হিসেবে এরকম চাষাবাদ করতে পারেন। তবে শসার সাথী ফসল হিসেবে করতে গেলে অবশ্যই এই এই প্যাটার্নের মাচাটাই দেবেন, কারণ এই প্যাটার্নের মাচা দিলে আপনারা পরবর্তীতে দেখা গেছে শশা দেখা গেছে এই প্যাটার্নের মাচা পর্যন্ত আর কি উঠে থাকে, আর শশার শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই এই করলা গাছগুলাও কিন্তু এই মাচায় উঠিয়ে দিতে পারবেন। উপর দিয়ে যেহেতু মাচা দেওয়ার সিস্টেম আছে, আর ওই উপর দিয়ে মাচা দিয়ে দিতে পারবেন। তো আপনারা আসলেই এরকম চাষাবাদ করলে লাভবান হতে পারবেন। তো চাইলে এভাবে চাষাবাদ করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।